সিএনজি চালকদের ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলনের ডাক দিয়েছে সিএনজি চালকেরা। চলুন জানা যাক বিস্তারিত তাদের মুখেই।
আমরা জমা দৈনিক জমা 500 টাকা চাই, 24 ঘন্টা জমা 500 টাকা, এর উপরে আমরা গাড়ি চালাতে পারবো না। ঢাকা জেলার আমাদের দাবি 500 টাকা জমা, 24 ঘন্টা জমা 500 টাকা চাই, আমাদের দাবি মানতে হইব, নইলে আমরা রাজপথ ছাড়বো না।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
আর সমবায় সমিতির মাধ্যমে আমাদের সংগঠন করতে হবে, সমবায় সমিতি করে দেওয়ার জন্য কোনো সংগঠনের কোনো প্রকার ট্রেড ইউনিয়ন চাই না।
মালিক পক্ষের অত্যাচার, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, 600 টাকা জমা নির্ধারণ করতে হবে।
600 টাকা, 500 টাকা,
আমাদের দাবি, আমাদের দাবি,
না 500 টাকা জমা।
মালিক পক্ষের অত্যাচার, আমাদের দাবি, আমাদের দাবি, এ পর্যন্ত আমাদের দাবি, এটুকু হলে আমাদের হবে।
আর না, আরো একটা দাবি আছে, আমাদেরকে ব্লু বুক দিতে হবে। সকল ড্রাইভারদেরকে যাদের লাইসেন্স আছে তাদেরকে সবাইকে আমাদের ঢাকা জেলা হোক ঢাকা মেট্রো লাইসেন্স দিতে হবে, ব্লু বুক দিতে হবে। ব্লু বুক ছাড়া আমরা গাড়ি চালাবো না, আমরা সংগ্রাম চালাবো। এই সরকার, গত সরকার আমাদেরকে কোনো দাবি পূরণ করে নাই। আমরা সাংবাদিক সম্মেলন করেছি, সিএনজি চালক, অটো অনেক কিছু করেছি, কোনো প্রকার আমাদের দাবি পূরণ হয়নি। আমরা এই শ্রমিকরা অধিকাংশই আমরা অশিক্ষিত, আমরা লেখাপড়া জানি না। যারাও লেখাপড়া জানি তারাও আমরা দূষিত হয়ে গেছি, আমরা কেউ লেখাপড়া জানি না। আমাদেরকে সহজ সত্ত্বে লাইসেন্স দিতে হবে এবং আমাদের ট্রেড লাইসেন্স দিতে আমাদেরকে অবশ্যই আমাদেরকে ব্লু বুক দিতে হবে, সবাইকে ব্লু দিতে হবে। একটাই দাবি আমাদের, ব্লু বুক চাই, একটা ব্লু বুক চাই, একটা লাইসেন্স, একটা ব্লু বুক। এটা আমাদের শেষ দাবি। আমরা কোনো এই সরকারের বর্তমান যে সরকার আছে তার কাছে অনুরোধ জানাচ্ছি, ডক্টর ইউনূস আমাদের স্যারের কাছে অনুরোধ জানাচ্ছি যেন আমাদেরকে একটা ব্লু বুক দেয়। এবং 2007 সালে দিয়েছিল, আজ পর্যন্ত আমরা এই কত বছর, আজকে 18 বছর আমরা সে ব্লু বুক পাই নাই, 5000 কাছে পাই নাই। আজকে আমি ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ জানাচ্ছি, তিনি যেন দয়া করে আমাদেরকে সবার জন্য একটা করে ব্লু বুক দেয়। আমি তাকে অভিনন্দন জানাবো। কেমন পর্যন্ত আমরা তাদের দাবি রাখবো, একটি দাবি আমাদের। আমাদের কষ্ট শেষ নাই, আমাদের ঘরে চাল নেই ভাই, আজকে আমাদের ঘরে চাল নাই, আমরা খাওয়ার মতো ব্যবস্থা নাই ভাই। এই 1200-1500 জমা দিচ্ছি ভাই, আমি অসহায় হয়ে গেছি। একটা মামলা দিচ্ছে পুলিশ এই টিএসসিতে। আমি একজন ঢাকা কলেজের ছাত্র ছিলাম, আমি সিএনজি চালাই ভাই, আমি জানি কত কষ্ট হয় আমাদের। আজকে এই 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 হলো আমাদের নেতৃত্ব দিচ্ছে এরা, ওই শাহজাহান খান, এরা হলো চোর, ওসমান আলী চোর। এই চোরেদের নেতৃত্ব আমরা মানি না ভাই। আমাদের কপালে আমাদের এখন পর্যন্ত খাবার হয়নি ভাই, খাবার পেটে নাই ভাই, আমরা পিঠ থেকে গেছে ভাই, আমাদেরকে মারি ফেল দান, আমরা জেলে যেতে চাই, আমাদের আর অস্তিত্ব নাই ভাই।
আমরা আর বাঁচতে চাই না। আজকে লাইসেন্সের মামলা করতে হবে মাত্র সর্বোচ্চ 500 টাকার উপরে করা যেতে পারবে না, সর্বোচ্চ 500, লাইসেন্স সর্বোচ্চ 500। এবং মাসে একটা বেশি মামলা দিতে পারবে না। আমরা অপরাধ করবই, অপরাধ ছাড়া গাড়ি চালানো যায় না, অত অপরাধ হবেই। আমাদের সর্বোচ্চ মামলা 500 টাকা, এর উপরে করা যাবে না। এবং গাড়ি ব্লুবুক দিতে হবে, এর কোনো মালিক সমিতি থাকে না। হাইকোর্টে আমরা রিট করেছি, রিটে আমরা জয় করেছিলাম, সে প্রমাণ আমাদের কাছে আছে। না, পুলিশের কথা বলছি না, পুলিশ আমাদের একদিকে বন্ধু, একদিকে শত্রু করে এই সরকারের কারণে।
আমাদের জমা কম দিতে হবে, এটি আমাদের দাবি।
দোষারোপ করা হচ্ছে না। আমি এবার আজকে পুলিশ
250।
কিন্তু দায়ী হলো সরকার এবং নেতা। আমরা সমবায় সমিতি, ঘরে ঘরে সমবায় সমিতি, শ্রমিক সমিতির মাধ্যমে আমরা দেশের উন্নয়ন করতে চাই। একমাত্র সমিতি জাতির মুক্তি করতে পারে, এছাড়া আর কোনো পথ নাই। সমবায় সমিতি অর্থনৈতিক মূল মুক্তি, স্বাধীনতা লাভ করেছি, এবার সমবায় সমিতির মাধ্যমে সারা দেশ গড়ে তুলবো। ছাত্ররা স্কুল কলেজে ফিরে যাবে, ছাত্ররা কোনো রাস্তা থাকতে পারে না। আমাদের সন্তান, তারা ভবিষ্যৎ কাণ্ডারি, অতএব তারা রাস্তায় থাকবে না, রাস্তায় থাকলে আমরা থাকবো। আপনি বুঝতে পারছেন? সংবাদ আপনার ব্রিফিং করেন, সমস্যা নাই। আপনার A to Z আমি জানি সংগঠন কীভাবে করতে হয়। আজকে 206টা ট্রেড ইউনিয়ন, এরা সব তো দুর্নীতিবাজ, এরা চোর ডাকাত। সমস্ত যত ট্রেড ইউনিয়ন আছে, সমস্ত ট্রেড ইউনিয়ন চোর ডাকাত এরা। এদের সাথে আমি আর আলোচনা করতে চাই না। এই পর্যন্ত থাকলো ভাই।